والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পূর্ববর্তী মুহাজির এবং আনসার এবং যে সমস্ত মানুষ তাদের পথ মত অনুসরণ করে, আল্লাহ রব্বুল আলামিন তাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান এবং ওই সমস্ত মানুষ আল্লাহর প্রতি সন্তুষ্ট। আল্লাহর নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আসহাবি কান নুজুম বিআইহিম ইকতাদাইতুম ইহতাদাইতুম। হে দুনিয়ার মানুষ, আমার সাহাবায়ে কিরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম, তারা আকাশের তারকার সমতুল্য, তারকার ন্যায়। যারা আমার কোন সাহাবীর পথ মত অনুসরণ করবে, তারা হেদায়েতের রাস্তা পেয়ে যাবে। সুবহানাল্লাহ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মজলিসের মধ্যে আলোচনা করছেন, রসুলের এক দরিদ্র এবং কালো সাহাবী রসুলের সামনে উপস্থিত হইলেন। হযরত সাদ সালবি যার নাম, উপস্থিত হয়ে কান্না শুরু করে দিলেন। নবীজি ডেকে বলেন, ও আমার সাহাবী, তুমি কাঁদছো কেন? তোমার কি সমস্যা? হযরত সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি তো জানেন আমি গরিব মানুষ, আর আমি তো কালো, আমি কি আল্লাহর জান্নাতে যেতে পারবো নাকি? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ও সাদ সালবি, লোকেরা তোমাকে কালো বলে, হ্যাঁ আমার সাহাবী, শোনো, তোমার গায়ের রং যদিও কালো, মক্কা মদিনার লোকেরা যদিও তোমার দাম দেয় না, কিন্তু তুমি আমার উপরে বিশ্বাস স্থাপন করেছো, আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছো, আমার দিন গ্রহণ করেছো, আমার হাতে বায়াত গ্রহণ করেছো, ইসলাম গ্রহণ করেছো। ও সাহাবী, শুনে রাখো, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে জান্নাত দান করবেন। সুবহানাল্লাহ। হযরত সাহাবী সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যদি আমাকে জান্নাত দান করেন, তাহলে তো বোঝা যায় দুনিয়াতে আমার সম্মান রয়েছে, আমার দাম রয়েছে, মূল্য রয়েছে। রাসূল বললেন, অবশ্যই তোমার দাম রয়েছে, তোমার সম্মান রয়েছে, তোমার মর্যাদা রয়েছে।
হযরত সাদ সালবি বললেন, ইয়া রাসূলুল্লাহ, যদি আমার দাম থাকে, আমার মূল্য থাকে, তবে কেন মদিনার মানুষেরা আমার সাথে মেয়ে বিয়ে দেয় না? কেন আমার সাথে তাদের কন্যাকে বিবাহ দেয় না? ইয়া রাসূলুল্লাহ, আমার কি এই দুনিয়ায় কোনো সাথী হবে না? রসুল বললেন, তাই নাকি? যদি তাই হয়, শোনো, আমার মজলিসে একজনকে আজকে দেখতে পাচ্ছি না, তার নাম সাহাবী আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তার একটি কন্যা সন্তান রয়েছে, মদিনার সবচেয়ে সুন্দরী নারী। যাও, আমার পক্ষ থেকে তোমার জন্য প্রস্তাব নিয়ে তার দরবারে উপস্থিত হও। হযরত সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের পক্ষ থেকে প্রস্তাব নিয়ে হযরত আমের ইবনে ওয়াহাব আল সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। সালাম দিলেন আর বললেন, বাড়িতে আছেন নাকি? বাড়ির মধ্য থেকে আওয়াজ আসলো, কে? তিনি উত্তর দিলেন, আমি সাদ সালবি। কেন এসেছো? বললেন, আমি আপনার মেয়ের বিবাহের প্রস্তাব নিয়ে এসেছি রসুলের পক্ষ থেকে। ওয়াহাব সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, না, আমি তোমার সাথে আমার সুন্দরী মেয়েকে বিবাহ দেব না। এই কথা শুনে সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তোমার মেয়ে আমার সাথে বিবাহ দাও অথবা না দাও, কোনো যায় আসে না। তবে নবীজির পক্ষ থেকে আমি এসেছি, যেই নবী আমাকে বলেছেন আমি জান্নাতি, যেই নবী আমাকে বলেছেন আমি জান্নাতি পুরুষ, আমি জান্নাতি যুবক, ঠিক আছে, আমি চললাম। হযরত সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু রওনা দিয়ে দিয়েছেন। ঘরের অন্দরমহল থেকে হযরত আমের ইবনে ওয়াহাব আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহুর মেয়ে বাবাকে ডেকে বলেন, ইয়া আবি, ইয়া আবি, আন্নাজা, আন্নাজা, নিজেকে বাঁচাও, নিজেকে বাঁচাও। পিতা ডেকে বলে, হে আমার কন্যা, হে আমার সন্তান, কেন তুমি আমাকে বাঁচাইতে বলো? কি হয়েছে আমার? মেয়ে ডেকে বলে, বাবা, যে যুবককে তুমি ফিরাই দিলে, তুমি কি শোনো নাই? ওই যুবক আল্লাহর নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে এসেছেন, নবীজির পক্ষ থেকে প্রস্তাব নিয়ে এসেছেন। আপনি ওই যুবককে যখন বিদায় করে দিলেন, আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন জানতে পারবে, নবীজি কষ্ট পাবেন। নবীজি কষ্ট পেলে আল্লাহ রব্বুল আলামিন নিজেও কষ্ট পাবেন। আর আল্লাহ রব্বুল আলামিন যদি কষ্ট পেয়ে যান, তাহলে আপনার বিরুদ্ধে কোরআনের মধ্যে আয়াত নাজিল হয়ে যেতে পারে।
যদি আপনি তার প্রস্তাব প্রত্যাখ্যান করার কারণে নবীজি কষ্ট পান, আর নবীর কষ্ট পাওয়ার কারণে আল্লাহ তাআলা কষ্ট পাবেন, এই আল্লাহ তাআলা কষ্ট পেলে আপনার বিরুদ্ধে আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাজিল করে দিতে পারেন। সুতরাং আপনি এই আযাব থেকে নিজেকে বাঁচান। সুবহানাল্লাহ। হযরত আমের আস-সাকাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার মা, হে আমার সন্তান, আমি তো বুঝতে পারি নাই, আমি তো শুনতে পাই নাই। হযরত সাদ সালবি নবীজির পক্ষ থেকে এসেছে, আমি তো শুনতে পাই নাই। হে আমার মা, আমি নবীর দরবারে যাচ্ছি, তোমার বিবাহের ব্যাপারে কথা বলতে যাচ্ছি। হে আমার মা, যেই ছেলে এসেছিল ওই ছেলের প্রস্তাবকে তুমি কি মেনে নিয়েছো নাকি? মেয়ে বলে, বাবা, ওই ছেলের প্রস্তাবে আমি রাজি। তখন বাবা বলে, মা গো, তুমি কি ওই ছেলেকে দেখেছো নাকি? মেয়ে বলে যে, বাবা, ওই ছেলেকে দেখার আমার কোনো প্রয়োজন নাই। বাবা ডেকে বলে, ওই ছেলের নাম সাদ সালবি, সবচেয়ে কালো সাহাবী, সবচেয়ে দরিদ্র সাহাবী, ওই ছেলের সাথে তোমার বিবাহ হবে। মেয়ে ডেকে বলে, বাবা, ওই ছেলেটা যদিও কালো, যদিও কোনো অর্থ নাই, গরিব, কালো হওয়ার কারণে হয়তো আমার চোখের সৌন্দর্যতা আমি পাবো না, অর্থের অভাবের কারণে হয়তো আমি স্বাচ্ছন্দ্যের মধ্যে দিন যাপন করতে পারবো না, কিন্তু রসুল বলেছেন ওই যুবক জান্নাতি, ওই যুবকের হাত ধরে আমি আল্লাহর জান্নাতে প্রবেশ করতে পারবো। সুবহানাল্লাহ। রসুল যেহেতু বলেছেন ওই যুবক জান্নাতি, সুতরাং আমার কোনো আপত্তি নাই। হযরত সাখাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু রসুলের দরবারে চলে গেলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার মাতা পিতা আপনার উপরে কুরবান হোক, আমি দেরি করে ফেলেছি, বুঝতে ভুল করে ফেলেছি। ইয়া রাসূলুল্লাহ, সাদ সালবিকে কি আপনি আমার মেয়ের সাথে বিবাহের জন্য প্রস্তাব দিয়ে পাঠিয়েছেন নাকি? নবীজি বললেন, হ্যাঁ, আমি তাকে পাঠিয়েছি। তখন সাখাফি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, হে আমার নবী, আমার পয়গম্বর, আমি আমার কন্যার পক্ষ থেকে অনুমতি নিয়ে এসেছি, আপনি আমার কন্যাকে সাদ সালবির সঙ্গে বিবাহ দিয়ে দেন। রসুল বললেন, এ সাদ সালবি, তুমি কি জানো কোন কন্যার সাথে, কোন মেয়ের সাথে তোমার বিবাহ হচ্ছে? এই মেয়েকে মদিনার মানুষেরা হুরে গেলমান বলে, হুর বলে হুরে মদিনা, অর্থাৎ মদিনার সবচেয়ে সুন্দরী রমণী, তার সাথে বিবাহ হবে, সুতরাং তার জন্য মহারণা তোমার আদায় করতে হবে। হযরত সাদ সালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, কি মহারণা আদায় করতে হবে বলুন। নবীজি বললেন, 400 দিরহাম তোমাকে আদায় করতে হবে। হযরত সাদ সালবি বলেন, ইয়া রাসূলুল্লাহ, 400 দিনার কোথায় পাবো? আমার কাছে তো এক দিরহামও নাই। নবীজি বললেন, যাও, জলদি করে যাও, আমার সাহাবী হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে চলে যাও, গিয়ে আমার পক্ষ থেকে বলো তোমাকে 200 দিরহাম দিতে। হযরত সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর নিকটে চলে গেলেন, রসুলের পক্ষ থেকে 200 দিরহাম দিবার কথা বললেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু সাদ সালবিকে 200 দিরহাম দান করলেন। তিনি 200 দিরহাম আনলেন। নবীজি বললেন, এবার আমার মদিনার ধনী সাহাবী হযরত আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে যাও, তার নিকটে গিয়ে আমার কথা বলো, সেও তোমাকে 200 দিরহাম দান করবে। হযরত সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুর বাড়িতে চলে গেলেন। আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু 200 দিরহাম দিলেন, তিনি নিয়ে রসুলের কাছে জমা দিলেন। হযরত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, 400 দিরহাম তোমার পূর্ণ হয়েছে, এখন আরো কিছু অর্থকড়ির দরকার, আরো কিছু অর্থকড়ি লাগবে। আমার গরিব সাহাবী কিন্তু খুব দান করতে পারেন, তার কাছে চলে যাও। তিনি আর কেউ নয়, আমার জামাতা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি আলীর কাছে চলে যাও। নবীজি বলেন, আলী একদিন অন্ধকার শীতের মধ্যে বাড়িতে না গিয়ে রাস্তায় ঘোরে। নবীজি বললেন, আলী, কেন এত রাত্রে তুমি রাস্তায় ঘোরাফেরা করো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইয়া রাসূলুল্লাহ, হে আমার নবী, পেটের মধ্যে ক্ষুধা, পেটের মধ্যে ক্ষুধা, 3 দিন হলো আমার পেটের মধ্যে কোনো খাবার যায় না, অত্যন্ত ক্ষুধার কারণে ঘুম আসছে না, এই জন্য আমি রাস্তায় হাঁটাহাঁটি করছি। নবীজি বললেন, আলী গো, আমার নিকটে তো এই মুহূর্তে কোনো খাবার নেই, কোনো খেজুর নেই, আমি তোমাকে কোনো খেজুর দিতে পারবো না। ও আলী, ওই যে গাছটা দেখেছ, ওই গাছের গোড়ে চলে যাও, গাছকে গিয়ে বলো যে আমি নবীর পক্ষ থেকে এসেছি, হে গাছ আমাকে খেজুর দাও। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি গাছের গোড়ায় গেলাম, গাছের দিকে তাকাইলাম, দেখি গাছে সেভাবে কোনো পাতাও নাই, মৌসুম না, খেজুরের কোনো মৌসুম না, গেছে কোনো গাছে পাতা নাই, খেজুর নাই। তবু আমি গাছের দিকে ইশারা করে লক্ষ্য করে বললাম, হে গাছ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ, যাকে সৃষ্টি না করলে আকাশ বাতাস কোনো কিছুকে সৃষ্টি করা হতো না, সেই নবীর পক্ষ থেকে এসেছি, সেই নবী তোমাকে খেজুর দিতে বলেছে, তুমি আমার জন্য খেজুর দাও। ওই গাছকে বলতে দেরি, 1 সেকেন্ড দেরি হয় নাই খেজুর দিতে। সুন্দর সুন্দর পাকা পাকা খেজুর আলীর জন্য দান করেছেন। সুবহানাল্লাহ। এটা হচ্ছে রসুলের মুজিজা, এটার নাম রসুলের মুজিজা। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে হযরত সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে কিছু দিরহাম দান করলেন, দিরহামগুলি আনলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই দিরহামের মাধ্যমে তার কিছু সওদা করাইলেন। এরপরে বিবাহের প্রস্তুতি গ্রহণ করলেন। হযরত সাদ সালবি রাদিয়াল্লাহু তাআলা আনহুর সঙ্গে সাকাফির মেয়ের বিবাহ হয়ে গেল। সম্মানিত ভাইরা, অনেক সময় আমরা আমাদের সমাজে দেখি, যেই ছেলেটা কালো, যেই ছেলেটা গরিব, ওই মানুষটাকে আমরা অগ্রাহ্য করি, উপেক্ষা করে চলি। ওই ছেলেটার শুধু দোষ ধরি, শুধুই খোঁটা দিতে থাকি। ওই ছেলের ভালো কোনো থাকলেও ওই ছেলের ভালো গুণগুলি আমরা দেখি না। অথচ আল্লাহ রাব্বুল আলামিন একজন কালো সাহাবীকে কত সম্মান দিয়েছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আল্লাহর পক্ষ থেকে আজরাইল আলাইহিস সালাম মালাকুল মউত উপস্থিত হইল। এসে বললেন, হে বিলাল, আমি আল্লাহর পক্ষ থেকে তোমার কাছে সালাম পেশ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে সালাম দিতে বলেছেন। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি গোলাম, হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হাবশি গোলাম, যার দেহের গঠন সুন্দর ছিল না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন তাকে এত বেশি কবুল করেছেন। নবীজি বলেন, আমি যখন জান্নাতের মধ্যে হাঁটাচলা করেছি, তখন আমি হযরত বিলালের পায়ের আওয়াজ শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। আমি যখন জান্নাতের মধ্যে হাঁটাচলা করেছি, বিলালের পায়ের আওয়াজ আমি জান্নাতের মধ্যে শুনতে পেয়েছি। সুবহানাল্লাহ। হযরত বিলাল কালো হাবশি, মালাকুল মউত এসেছেন। হযরত বিলাল সালাম গ্রহণ করলেন। মালাকুল মউত আজরাইল আলাইহিস সালাম বললেন, বিলাল, তুমি মৃত্যুর জন্য প্রস্তুতি গ্রহণ করো। হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ও মালাকুল মউত, আমি মৃত্যুর জন্য সার্বক্ষণিক প্রস্তুতি গ্রহণ করে রয়েছি, মৃত্যুর জন্য আমার আলাদা কোনো প্রস্তুতি গ্রহণ করতে হবে না।
হযরত বিলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, তবে যখন আমি গোলাম ছিলাম, আমার উপরে যখন অত্যাচার চলতো, আমাকে যখন রৌদ্রের মধ্যে শুয়ায়ে আমার বুকের উপরে প্রচণ্ড জোরে আঘাত করা হতো, আমার বুকের উপরে পাথর চাপা দেওয়া হতো, বেত্র দিয়ে আঘাত করা হতো, আমার মনে হতো আমি শহীদ হয়ে যাব। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন আমাকে হেফাজত করেছেন। ও আজরাইল, যদি আমার মৃত্যু যদি তুমি দিতে চাও, তাহলে আমার মৃত্যুর আগে আমার একটি আরজি আপনাকে গ্রহণ করতে হবে। আমার আরজি হলো, আমি 4 রাকাত নামাজের নিয়ত করব। 4 রাকাত নামাজের নিয়ত করার পরে প্রথম রাকাতে আমার রুহতে আপনি হাত দিবেন না, দ্বিতীয় রাকাতেও আমার রুহতে হাত দিবেন না, তৃতীয় রাকাতে রুহতে হাত দিবেন না, চতুর্থ রাকাতের প্রথম সিজদায় হাত দিবেন না, আর চতুর্থ রাকাতের শেষের রাকাতে আমার রুহটা বের না হওয়া পর্যন্ত, আমি বিলালের রুহ থাকা পর্যন্ত আমি সিজদা থেকে মাথা উঠাবো না। সুবহানাল্লাহ। অর্থাৎ চতুর্থ রাকাতের সেজদার মধ্যে আমার রুহটাকে আপনি বের করে নেবেন, কারণ আমি আল্লাহর গোলাম, আল্লাহ হচ্ছে আমার মনিব। আমার মিত্র যেন এমন হয় যে আমি বিলাল সেজদারত আছি আল্লাহর কুদরতি কদমে, আর আমার রুহটা আল্লাহর দরবারে পৌঁছে যাবে। বলেন সুবহানাল্লাহ। একজন মুমিন মৃত্যুর জন্য সার্বক্ষণিক প্রস্তুতি গ্রহণ করবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন দুইটা জিনিস বিশেষ করে গোপন রেখেছেন। 1 নাম্বার, কিয়ামত কখন হবে। 2 নাম্বার, মৃত্যু কার কখন হবে, গোপন করে রেখেছেন। কেন? বান্দার উপকারের জন্য। কিভাবে বান্দার উপকার? ফুকাহায়ে কেরাম বলেন, মৃত্যু কবে হবে যদি বান্দার কাছে এটা প্রকাশ করা হতো, মৃত্যুর আগ মুহূর্তে গিয়ে সে ইবাদত শুরু করে দিত। কিয়ামত কবে হবে যদি বান্দা এটা জানতো, কিয়ামতের আগে গিয়ে সে তওবা ইস্তেগফার করে ভালো হয়ে যেত। আল্লাহ রাব্বুল আলামিন এটা গোপন রেখেছেন এই কারণে, যাতে বান্দা প্রতি মুহূর্তে মৃত্যুর কথা স্মরণ করে আর বেশি বেশি নেক আমল করে। যদি বান্দা 70-80 বছরের হায়াত পায়, আর 70-80 বছর যদি মৃত্যুর আগ মুহূর্তের নেক আমলগুলি করতে পারে, তাহলে দেখা যাবে কাল হাশরের ময়দানে বড় বড় হাজার হাজার লক্ষ লক্ষ পাহাড় সমান সওয়াব নিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উপস্থিত হয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন মৃত্যু এবং কিয়ামত কবে হবে, এই দুইটা জিনিসকে আল্লাহ তাআলা বান্দাদের থেকে বিশেষ করে গোপন রেখেছেন। সম্মানিত উপস্থিতি, কালো সাহাবী হযরত সাদ সালবি, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই দুই কালো সাহাবীকে মক্কা এবং মদিনাতে মানুষরা মূল্যায়ন করতে চাইতো না, কিন্তু আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে তাদের কথা বলেন, والسابقون الأولون من المهاجرين والأنصار والذين اتبعوهم بإحسان رضي الله عنهم ورضوا عنه। হে আমার বান্দারা, হে আমার বান্দারা, শোনো, পূর্ববর্তী মুহাজির এবং আনসার আর যেই সমস্ত মানুষ তাদের অনুসরণ করে, তাদের প্রতি আল্লাহ রব্বুল আলামিন খুশি, সুতরাং তারাও আল্লাহ রব্বুল আলামিনের প্রতি খুশি। নবীজি বলেন, তোমরা তাদের কথা শোনো, তাদের পথ অনুসরণ করো। যদি তাদের পথ অনুসরণ করো, তাহলে তোমরা সঠিক পথ পেয়ে যাবে, তোমরা হেদায়েত পেয়ে যাবে। সুতরাং প্রিয় ভাইয়েরা আমার, আমরা আমাদের জীবনটাকে রসুলের সাহাবীদের আদলে, রসুলের সাহাবীদের আদর্শে যেন আমরা আমাদের জীবনকে, আমাদের পরিবারকে, আমাদের সন্তানদেরকে করতে পারি। এই ঘটনা থেকে আমাদের শিক্ষা হলো, 1 নম্বর শিক্ষা হলো, কোনো মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করা যাবে না, সে যে কোয়ালিটির হোক না কেন। মানুষকে মানুষের মর্যাদা, সম্মান দিতে হবে, মূল্যায়ন করতে হবে, দাম দিতে হবে। একটি মানুষ সে যদি কানাও হয়, খোঁড়াও হয়, বিকলাঙ্গও হয়, তবুও তাকে সম্মান দিতে হবে, সে মানুষ। একজন মানুষ সে গরিব, অসহায়, তাই বলে আপনি দূর দূর করে তাড়াই দিতে পারেন না। একটি কুকুরকেও যদি আপনি অন্যায়ভাবে লাথি মারেন, একটি কুকুরকেও যদি অন্যায়ভাবে আঘাত করেন, কাল হাসরের ময়দানে আপনাকে জবাব দিতে হবে, কেন কুকুরটাকে আঘাত করেছ। সম্মানিত ভাইরা, এজন্য প্রত্যেকেই যার যার অবস্থান থেকে প্রত্যেককে আমরা সম্মান করব, মর্যাদা দেব। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন, সকলে বলে আমিন।